বেশিরভাগ মানুষ আধুনিক ভাবে করছে এটাই যে ধরেন আল্লাহ একজন মানে না সবাই অনেকেই আল্লাহ একজন মানে যে ব্যক্তি কবর চিন্তা করে সেও বলবে যে স্রষ্টাকে আল্লাহ মালিক কে আল্লাহ কে আল্লাহ কিন্তু আল্লাহর আল্লাহ আল্লাহ আসমা তো অনেকে মানে না আল্লাহ তারা এবাদত উলুহিয়ত অনেকে মানে না এটা বড় উদ্দেশ্য আল্লাহ উলুহিয়ত একমাত্র আল্লাহ হতে হবে এবাদতটা এখানে অনেকে শিরিক করে ধরেন আপনার ভালোবাসা পাওয়ার অধিকারীকে আল্লাহ পরিপূর্ণ ভালোবাসা সাধারণ ভালোবাসা আসে আপনি আমাকে ভালোবাসা আল্লাহর জন্য যে আল্লাহর জন্য ভালোবাসা এটা সমস্যা নেই এটা এবার এটা সমস্যা নেই আল্লাহ আল্লাহ এবার এটা ইয়া ইনি রসুলকে আমরা কেন ভালোবাসি আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রসুলকে ব্যক্তি সত্তার জন্য ভালোবাসি না রসুলের নূরের তৈরি এই জাতীয় জিনিস দিয়ে আমরা রসুলকে ভালোবাসি না রসুল কেন ভালোবাসি আল্লাহ নির্দেশ আল্লাহ নির্দেশ রসুল ভালোবাসতে রসুল নিজে বলছেন যে তো আল্লাহ নির্দেশ হলে রসুরকে ভালোবাসতে হইব এই জন্য আল্লাহর আল্লাহর আল্লাহবাস তো এখন যদি আমি যেই কারণে কোনো কিছু ভালোবাসি ধর আমি ভালোবাসলাম ফুটবলকে এত ভালোবাসি যে নামাজ বাদ দিতে আমার কোনো আপত্তি নেই হ্যাঁ আপনি কিন্তু স্মৃতি লিপ্ত রয়েছেন

শিল্পে যান সময় কিন্তু তিনি আল্লাহকে স্রষ্টা মানে অথচ মনে করছে পিসাম অথবা অলি আল্লাহরা কিছু করতে পারে এই লোকেরা কিন্তু শিরকে লিপ্ত রয়েছে কথা বলছিল অর্থ বুঝে আসে আসা